ছত্রিশ ঘন্টা কেটে গেলেও নিখোঁজ মৎস্যজীবীর হদিশ নেই। রায়দিঘির সমুদ্রের ট্রলার থেকে পড়ে নিখোঁজ হওয়া মৎস্যজীবী সাইদুল মোল্লাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ইতিমধ্যেই ছত্রিশ ঘন্টা পেরিয়ে গেলেও নৌবাহিনী, উপকূলরক্ষী বাহিনী যৌথ তল্লাশি অভিযানে এখনো সাফল্য আসেনি। ঘটনার পর থেকে পরিবারে নেমে এসেছে গভীর শোকের ছায়া। তবে কঠিন সময়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন রাজ্যের শাসক দল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিখোঁজের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। এছাড়া মথুরাপুর দু নম্বর ব্লকের বিডিও নাজির হোসেনের উদ্যোগে পরিবারের হাতে খাদ্য সামগ্রী ও ত্রিপল তুলে দেওয়া হয়। একই সঙ্গে রায়দিঘি ফিশারম্যান ওনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও কিছু অর্থ সাহায্য করা হয়। এই সময় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি প্রশান্ত সরকার, জেলা পরিষদ সদস্য উদয় হালদার এবং রায়দিঘি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অন্যান্য প্রতিনিধিরা। সাংসদ বাপি হালদার জানান, প্রশাসন এখনো পর্যন্ত নিখোঁজ ব্যক্তির খোঁজ চালিয়ে যাচ্ছে। সাংসদ এও বলেন, পরিবারের পিছনে আমরা সব সময় থাকব। তবে প্রশাসন সূত্রে খবর, নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে এখনো জোর কদমে চলছে তল্লাশি।
না, এটা দেখুন, সত্যি কথা বলতে কি এত বড় সমুদ্রের অতল সমুদ্র, এবারে চারদিকে কোথায় তাকে নিখোঁজ হয়ে আছে, কিন্তু সত্যি কথা বলতে কি যে ট্রলার থেকে পড়ে গেছিলো সেই ট্রলার, আশেপাশের ট্রলাররা সঙ্গে সঙ্গে কোস্টগার্ড, নেভি সবাই মিলে খুঁজেছে। এখনও পর্যন্ত সেই তল্লাশিটা জারি আছে। আমরা খুব আশাবাদী যত দ্রুত সম্ভব ওকে উদ্ধার করা যাবে।
তাদের পরিবারের পাশে কেমনভাবে দাঁড়ায়?
অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বরাবর নির্দেশ দেন, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর নির্দেশ দেন যে আমাদের মানুষদের, সাধারণ মানুষের পাশে থাকতে হবে, বিশেষ করে এই বিপদের সময়। আপনারা দেখলেন আমাদের মাননীয় এমপি সাহেব এসেছিলেন, বাপি হালদার মহাশয়, আমরা ব্লকের আধিকারিকরা যারা আছেন, আমাদের পার্টির নেতৃবর্গ যারা আছেন, সবাই মিলে আমরা এসেছিলাম পরিবারের পাশে থেকে যতটুকুটা যা সুযোগ সুবিধা করা যায় এবং তাদের যাতে আমরা কন্টিনিউ তাদের পাশে আছি, যা সুবিধা অসুবিধা। এখন আমাদের দল, আমাদের সরকার সবসময় দায়বদ্ধ তার প্রতি, সেটা আপনারা জানেন। এখনও আমরা সেই বার্তা দিলাম।
দেখছেন?
আপনারা সবাই জানেন যে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা, সেক্ষেত্রে আমাদের তো কারোরই এই দুর্ঘটনা থেকে মানে আকস্মিক ঘটনা, এটাতে নিশ্চিতভাবে কারোরই কোনো হাত নেই যে এটা কোনো কিছু করার। এই জায়গা থেকে পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেব সহ আমি, আমাদের আমাদের বিডিও সাহেব এবং প্রশাসনিক আধিকারিকরা যারা আছেন সকলকে নিয়ে সেই পরিবারের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার তৃণমূল কংগ্রেস, জানেন বরাবর মামাটি মানুষের সরকার, তারা সবসময় মানুষের প্রয়োজনে ছিল, আজকেও আছে। যে কোনো রকম সহযোগিতা সাহায্যের জন্য আমরা সবসময় প্রস্তুত, সে কথাই পরিবারকে বললাম এবং যতটুকু যা যা করার প্রাথমিক স্তরে সেটা আমরা করলাম।
ওই সাইদুলের আহ, খোঁজ কি চালানো হচ্ছে?
একদম কোস্টাল গার্ড তারা তন্ন তন্ন করে খুঁজছে, নেভি সহ যা যা ডিপার্টমেন্টাল যারা আছে তারা প্রত্যেকেই চেষ্টা করছেন যাতে করে তার বডিটা উদ্ধার করা যায় বা কি।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.